Audio Jungle.
Hello guys, welcome back to my channel. আজকে এসেছি একটা গ্রামে, এটা হচ্ছে বলতে পারো মাংতাং সম্প্রদায় আছে একটা সম্প্রদায়, তাদের সেই গ্রামে তারা কিভাবে বসবাস করছে, তাদের lifestyle কীরকম, তারা কি নিয়ে থাকছে এবং তাদের যখন ঘুরে বেড়াচ্ছি, তো এখানে গ্রামের মেন রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি সাইডের একটা রাস্তা দিয়ে ভেতরে ঢুকলাম যাতে পরে গ্রামটা তোমাদেরকে একটু দেখাতে পারি।
তোমাদের জীবিকা কি?
সে গ্রামে ঢুকলাম এবং শস্য শ্যামলা সেই গ্রাম। তার আগে বলে দিই, 1638 খ্রিস্টাব্দে রাজা বল্লাল সেনের সময় তারা কিন্তু ঢাকা বাংলাদেশে থাকতো। তারপর সেখান থেকে তারা কিন্তু চলে আসে এবং তারা তখন মুসলিম সম্প্রদায়ের অন্তর্গত হয় এবং তারপর থেকে তারা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং সেইখানে ছড়িয়ে ছিটিয়ে থাকার সময় পশ্চিমবঙ্গে এখন তারা কোথায় আছে, তাদের কি অবস্থান বা তারা কিভাবে বসবাস করছে সেটাই তোমাদেরকে এখন একটু দেখাবো বলে এসেছি। এবং এই গ্রামের আরও কিছু লোকের সাথে একটু কথা বলবো, সেই জন্য আমরা গ্রামের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি এবং জায়গাটা কীরকম সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো তোমরা একটু সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা তো এই গ্রামে এলাম। গ্রামে ঢোকার সময় কাকা, তোমাদের এই গ্রামের নাম কি?
কেউসা।
কেওসা। তো এখানে কি চাষ করেছো তোমরা?
এই সরিষা, আলু।
এটা তো সর্ষে হয়েছে, আর ওইখানে আলু রয়েছে।
হ্যাঁ, আলু, পটল।
আচ্ছা, আর তুমি এখানে, তোমাদের জন্মই এখানে?
এখানে জন্ম।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বকুল হোসেন মণ্ডল।
আচ্ছা আচ্ছা, আর তোমার নাম কি চাচা?
আমার নাম আজগার আলী।
আজগার আলী। তোমাদের এই গ্রামেই থাকো?
হ্যাঁ, আমরা এই স্থানীয় এখানে।
হুম, স্থানীয় এখানকার। তো আমরা ওই যারা মান্তাং সম্প্রদায় যারা রয়েছে বা বেদে যাদেরকে বলা হচ্ছে, তাদের উপরে একটু কথা বলতে এসেছি।
হ্যাঁ।
তাদের সাথে কথা বললাম, তোমাদের এই গ্রাম বাংলার রাস্তাগুলো একটু দেখাবো কীরকম কি আছে, সেই জন্য আর কি আমাদের আসা এখানে।
হ্যাঁ, ঠিক।
তো তোমরা এখন দেখতে পাচ্ছ সেই রাস্তা ধরেই কিন্তু আমরা এখন যাচ্ছি। এই আমতলার পাশ দিয়ে এই সোজা রাস্তাটাই কিন্তু ওইদিকে পৌঁছে গেছে। তো চলো তোমাদেরকে একটু সঙ্গে থাকো, তোমাদেরকে একটু দেখাতে থাকি কীরকম কি ব্যাপার স্যাপার রয়েছে এখানকার। তো এই গ্রামের ভেতরে রাস্তা তো দেখতে পাচ্ছ কি সুন্দর, তোমাদেরকে পাখির চোখেও একটু গ্রামের পরিবেশটা দেখাবো। আর এই সম্প্রদায়ের লোক যেখানে থাকে তার আশেপাশে যারা লোক আছে তাদের সাথেও একটু কথা বললাম এবং এই গ্রামের ভেতরে শস্য শ্যামলা জায়গাটা কীরকম লাগছে সেটা একটু দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে গ্রামটা এলাম, এটা একটা নিরিবিলি গ্রাম এবং পশ্চিমবঙ্গের মধ্যে এই একটা জায়গায় এরা রয়েছে এবং আসামে ওরা বসবাস করে। তাদের কাছে শুনলাম, আমাদের বিরোহিতেও তাদের কিছু লোক থাকে, কলকাতায়ও কিছু থাকে, সেগুলো দেখাবো। এই দেখো এখানে শিম চাষ হয়েছে, এই দেখতে পাচ্ছ এখানে শিম গাছ লাগিয়েছে, শিম চাষ হয়েছে। আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা হ্যাঁ তাদের গ্রামে তাদের দিকে যাব এবং তাদের সাথে একটু কথা বলবো। সেই গ্রামের দিকে এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, আর একটু গ্রামের পরিবেশটাও তোমাদেরকে দেখাবো কীরকম। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং এই সম্প্রদায়ের লোক বিয়ে বা তাদের <coughs> খাদ্যাভ্যাস বা তাদের জীবিকা কি আছে এবং তারা কিভাবে বসবাস করছে সেটাও তোমাদের মান্তাপাড়া বা এর একটা সম্প্রদায়, এদের সম্বন্ধে আমরা আজকে কিছু জিনিস জানবো।
এটা হচ্ছে
এরা গ্রামের মধ্যে কিভাবে থাকছে আর এদের বসবাস করছে কীরকমভাবে রয়েছে সেটার উপরে আজকে আমরা দেখাতে চলেছি। তো আমরা তো এই গ্রামে এলাম, একটু ঘুরে দেখলাম, এখানকার লোকের অবস্থা দেখলাম, এরা কিন্তু খুব কষ্টের মধ্যেই আছে। কয়েকজনের সাথে কথা বললাম এবং গ্রামের যে সর্দার আছে ওনার সাথেও একটু কথা বললাম। তা বলার পরে যে এই যে মান্তা সম্প্রদায়, এরা কিন্তু আগে কোথায় ছিল তাদের হিস্ট্রিটাও তোমাদেরকে বলবো এবং তারা কিভাবে জীবনযাত্রা করছে, কতটা কষ্টের মধ্যে আছে এবং কোথায় কোথায় আছে সেটাও তোমাদেরকে দেখাবো একটু। তো সেই জিনিসটা নিয়ে আমরা কথা বলছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আরও ভালো লাগবে। তোমরা দেখো এনাদের যে ঘর বাড়িগুলো দেখো, নিচে মাচা, এখানে কিন্তু এই হাঁস, এরা হাঁস রয়েছে এখানে। আর কীরকম মাচার মধ্যে এনারা এই ঘরের মধ্যে কিন্তু এনারা থাকছে। আর এই পাশের ঘরগুলো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখো এখন হয়তো ঘরগুলো ওনারা রিপেয়ার করছে। ওই নিচটা একটু দেখো, ফাঁকা এই জায়গাটায় জল ঢুকছে। আর এইখানে এরা কিন্তু এইভাবে রয়েছে।
যে রান্না করতে রান্না এটা
আর এদিকে দেখো তোমরা, ওনারা যেখানে রান্না করছে দেখো
হ্যাঁ, যে রান্না করতে যায় তিনি ওই না। হ্যাঁ
সব একসাথে, এই যে রান্না থাকছে এখানে এইভাবে। আর রান্নাঘর আর ঘর, আমি একটু একটা গেলাম, হ্যাঁ এই পাশে এখানে হাঁস রয়েছে।
এই জায়গায় ঘুমাবার জায়গা দেখে যান, আসতে যান।
না না ঠিক আছে, এই পাশটায় ঘর দেখতে পাচ্ছ।
ও ভাই, ও ভাই, কোটিপতিরা যাদের বড় বড় দালান ঘর আছে তারাই হেল্প পায়।
আর হ্যাঁ
আমরা গরিব মানুষ, আমাদের রেশন কার্ডও দামি 13 টাকা,
দেখেন না আমরা কৃষি পাই।
হ্যাঁ
আর এই ঘর বাড়িও ভাই নর্মাল। যাদের ছাদালা আছে বাড়ি তারাই পাবে, আর গরিবদের ভাগ্যে কিচ্ছু নেই।
তো এনারা কিন্তু অনেকটা কষ্টের মধ্যে। মাসি একটু বাইরে আসো।
কত ভাড়া নিয়ে গেল রে বাবা?
তোমার নাম কি দিদি?
আমার নাম শাহিনা।
তাই না, তুমি কি করো?
আমরা এই ওষুধ টষুধ বিক্রি করি
গ্রামে যায়।
আরো কয়েকজন রয়েছে দেখলাম, সবাই মনে হয় আজকে
গ্রামে।
হ্যাঁ,
কাজে বেরিয়েছে। আচ্ছা আচ্ছা,
কি করবো, দিন আইনা দিন খাই, আমাদের কোনো সাহায্য পাই না, এই আমাদের সমস্যা।
আর তোমরা কি ওই তেল টেল ওইগুলো বিক্রি করো, ওই করেই বাতের তেল ওইগুলো
বাতের তেল তেল বিক্রি।
আবার ওই হাতে বাক্স নিয়ে চাই বেড়ায়,
ওটাই।
গ্রামে হাটে হাটে চাই বেড়ায়।
আর আজকে কি কাজে যাওনি?
আজকে শরীরটা ভালো না বলে বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে একটা বলো তো আরেকটা জিনিস, আমি তো কথা বললাম দেখছি তোমাদের, আমি প্রত্যেকের বাড়িতেই যাব, আর তোমাদের একটুখানি রীতি রিবাজ সম্বন্ধে আমাকে একটু বলো, যে তোমাদের বিয়ের ব্যাপারটা একটুখানি শুনেছিলাম আমি।
বিয়ে কোনটা ধপরে উঠো হয়, ধপরে উঠো হয়,
বিয়ে আর কি, ছেলেদের এই মেয়েদের ফোন দিয়ে বিয়ে করতে হয়, ছেলেরা বিয়ে করে।
কোন দিয়ে বিয়ে করতে হয়।
আচ্ছা আচ্ছা, আর কি কলা গাছে না কি বলছিল আমি শুনেছিলাম,
হ্যাঁ, 10,000 20,000।
হ্যাঁ, ওই যে কলা গাছের ওপরে ওঠে।
কেন আমাকে একটু যদি বল। কে বল তারপর?
হ্যাঁ, বর কলা গাছের নিচে থাকে, যে বলে কি নিচে নাম, ইনকাম করে খাওয়াবো নামে।
হুম হুম,
এই
মরিস না, আপনারা ইনকাম করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, তাই তো।
হ্যাঁ,
যাক, ভালো লাগলো। আর আমি দেখলাম, আমার খারাপ লাগছে যে বাড়ি ঘরগুলো তোমাদের যেরকম অবস্থা দেখলাম তো, রাস্তাঘাটের অবস্থা, বর্ষাকালে তো অবস্থা, কারেন্ট তাও আছে, আর তো কিছুই নেই।
এই দেখো না রাস্তাঘাট দেখেন না, এই বর্ষাকাল হাঁটা যায় না।
তোমার ছেলে মেয়ে কটা?
আমার চারটে মেয়ে।
চারটে মেয়ে। তুমি কি কাজ করো?
ওই আমরা ওই ব্যবসা করি।
আজকে যাওনি?
আজকে যাই নাই, আজ যাই না এক মাস ধরে।
এটা কি তোমার কোলে? এটা তোমার ছোট মেয়ে। আর এই উনান কি কালকে তৈরি করে এখন রান্না করছো, তাই তো?
হ্যাঁ।
আর তোমার ঘর কোনটা?
এইটাই আমার ঘর।
ওই তোমরা পেপার দিয়ে ঘর বলে এই ঘরগুলোই, তাই তো?
হ্যাঁ।
একটু যাবো এখানে?
যাও এদিকে। হ্যাঁ।
দেখো এদের ঘরগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই ঘরগুলোর অবস্থা। এখানে রান্না বান্না হয়, গ্যাস রয়েছে।
হ্যাঁ।
আর এই ঘরে থাকো তোমরা, তাই তো?
হ্যাঁ।
একটু ঘরগুলো দেখো কি অবস্থার মধ্যে তারা রয়েছে। গ্যাস কি তোমাদের কেনা না ভাড়া?
ভাড়া না, আমাদের সরকার থেকে।
ও নিয়েছো, গ্যাস নিয়েছো আর কি, গ্যাস নিয়ে রান্না করছো। আর
তাছাড়া বৃষ্টিতে ভিজে গেছিলাম, পুরো এই জায়গায় জল ছিল। তাই 2-3 দিন হয় ঘরে উঠছি আমরা, ঘর করছি।
ঘর করে এখন ঠিকঠাক করে আবার উঠেছো। আচ্ছা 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 আচ্ছা।
আমরা তার আগে বাচ্চাদের লেগে বৃষ্টিতেই থাকতে লাগছে, এই কাদায়, এর মধ্যেই ছিলাম, এই যে দেখেন এর মধ্যেই আমাদের খাট খুট ছিল না।
কাদার মধ্যে খুব কষ্ট। এখন তাও ঘরটা ঠিক করেছে।
ঠিক করছি, বাকিতে ধারে ধরে লিয়ে আইছি, লিয়ে এসে তাই ঠিক করছে। কাজকর্ম জাতি বাড়তেছি না।
তোমার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড দুপুরে কাজ করে, তেমন হয় না কাজ।
এখন কোথায় উনি?
উনি চলে গেছে ওইদিকে, কাজে চলে গেল।
কাজে কাজে গেছে, তো একটু দেখো ওনাদের যে ঘরগুলো, ওনারা কিন্তু এই ডুবুরির কাজ আর এই কাজ করেই খায়। ঘর বাড়িগুলো দেখো খুব কষ্টের মধ্যেই রয়েছে, দেখতে পাচ্ছ? আর এখানে তোমার নাম কি?
এই যে ওনার নাম নেন।
হ্যাঁ, মাফিয়া বেগম, তোমরা তো খুব কষ্টের মধ্যেই আছো।
মাফিয়া বেগম।
দেখো ঘর, কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে।
কারেন্ট আছে? এমনি এমনি কাজ বাজ কি করছো? এই কাজই?
ওই তো কাজ করি বাবা, ওই তো তেল তুল বেচে খাই।
আচ্ছা আচ্ছা। এমনি তো ঘরের অবস্থা দেখলাম খুবই খারাপ, বৃষ্টির সময় তো মনে হয় খুবই কষ্ট।
যদি আপনি একটু মুখের কথা একটু বলেন, যে একটু আপনারা হেল্প করেন সরকার।
হ্যাঁ সেটা বুড়ো বুড়ি খাতে।
বুড়ো বুড়ি খাতি হয়।
আপনার ছেলে মেয়ে কজন?
বাবা ছেলে মেয়ে অনেক।
কোথায় সব?
এই যে ছেলে মেয়ে খালি।
এরা সব এখন ছেলে মেয়ে। আপনি কি করেন?
আমি কিছুই করি না।
কিছু করেন না এখন?
খাসি ছিল মরে গেছে।
আপনার বাড়ি কোনটা, ঘর কোনটা?
আমার ঘর।
চলেন দেখি আপনার ঘরটা একটু দেখে আসি। কোথায় আপনার ঘর দেখি। তো কাকা এটা তোমাদের ঘর, এখানেই থাকো? তো খুব কষ্টের মধ্যেই তো আছো। ঘরের নিচে তো এখানে মনে হয় বৃষ্টির সময় তো জলও উঠে যায় এদিকে।
হেঁটে আমাকে জল হয়,
জল হয়। আর এই ঘরের অবস্থা তো খুব একটা ভালো না। এমনি খাওয়া দাওয়া তোমার, এমনি কাজকর্ম কি করো?
কিচ্ছু করতে পারি না বাবা।
এখন এই বসে আছে এইভাবে
বসে।
আচ্ছা, ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ দেখছি তোমার।
খারাপ বাপ।
ওইগুলো চাল দেয় তাই খাই।
আচ্ছা আচ্ছা, যেটা হয় সেটার উপরে তাই করো, তাই তো? তোমার নাম কি?
আমার নাম সাহেরা বিবি।
আর তোমার নাম কি চাচা?
আমার নাম মসুর ঢালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তো দেখলে এদের গ্রামের অবস্থা। আমি ঘরবাড়িগুলো একটু দেখাচ্ছি, এনারা কিন্তু খুব কষ্টের মধ্যেই রয়েছে এখানে। তো আমি ঘুরে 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 প্রত্যেক কটা ঘরই দেখাচ্ছি। ওনারা এসছে একটা আগ্রহ যে এনারা এসছে হয়তো কিছু দেখবে। তো এনাদের ঘরবাড়িগুলোর অবস্থা একটু শুধু দেখো। আমি আরেকজনের সাথে কথা বললাম, তো একটু পেছন দিকটা দেখো, এরকম প্লাস্টিকের ঘর, এদের কিন্তু কোনোভাবে কোনো রকম সাহায্য পায়নি এবং এরা অনেক কষ্টের মধ্যে এখানে জীবনযাপন করছে। তো সেটাই তোমাদের সামনে আজকে একটু তুলে ধরছি এবং তাদের সাথে একটু কথা বলবো যে তারা কীরকমভাবে আছে। তোমাদের ঘর কোনটা?
এই যে আমাদের, এই যে বাবা, হ্যাঁ বাবা, এই যে দেখো।
এইটা তোমাদের ঘর? দেখলাম খুবই খুবই খারাপ অবস্থা এখানকার। তো আমি সেটা একটু তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
একটু তুলে তো ধরেন, দেখেন।
আমি দেখছি, তো তোমাদেরকে দেখা। তোমার ঘর কোনটা? এটা
এইটা বাবু।
দেখতে পাচ্ছ এনাদের যে ঘরগুলোর অবস্থা দেখো একটু, কতটা কষ্ট। ঠান্ডার মধ্যে এনারা কিন্তু যথেষ্ট কষ্টের মধ্যে, যে প্লাস্টিকের পেপার দিয়ে করা ঘর। এই পাশে হয়তো দু একটা পাকা বাড়ি থাকলেও এদিক ওটা আলাদা। আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে এই পাশটা পুরো। আচ্ছা, এই পাশটা, এই পাশ।
ভোরবাড়ি
A few moments later.
তো দাদা আপনাদের এখানে তো এলাম, আপনাদের এই জায়গাটার নাম কি?
কেউসা মাঠপাড়া বলে
আর আপনি হচ্ছেন এখন এখানকার সর্দার, তাই তো?
সর্দার। হ্যাঁ,
আপনাদের এই সম্প্রদায়টার নাম কি?
বেদের সম্প্রদায় বলে।
বেদে সম্প্রদায়। আচ্ছা, আপনারা এমনি কি করেন?
আমরা ওই ডুবুরি কাজ করি।
হুম
আগে সাপ ধরতাম, সাপের খেলাধুলা দেখাতাম।
হুম হুম।
এখন তো ফরেস্টার বন্ধ করে দিতেছে।
আচ্ছা, এখন আর সাপের খেলা টেলা হয় না, এখন এই সব কাজ করছে।
না, এখন আর সাপ ধরতে এখন এই কাজ।
আর আপনি তো এখন এখানকার মানে ওনাদের সর্দার।
সর্দার। হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের এটা কত আগে কি আপনারা বাংলাদেশে থাকতেন?
না না, আমাদের জন্মস্থান আসাম, বড় বেটা হদাই লঙ্কা বড় বেটায়।
আসাম, আপনার আসাম থেকে এখান থেকে এসে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখান থেকে এসে
হ্যাঁ, আত্মীয় স্বজন আমার রিলেটিভ এখনও আছে ওখানে।
রিলেটিভ ওখানে আছে।
আর
এখানে এই মানে এই সম্প্রদায়ের কতজন লোক আছে এখানে?
এই সম্প্রদায় আমাদের লোক আছে কমসে কম বেঙ্গলে হয়তো 15,000-এর মতন হবে।
হুম। আচ্ছা, আর আপনাদের এই গ্রামে
আমাদের এই গ্রামে 200 থেকে 300 লোক হবে।
200 থেকে 300 লোক, সবাই কি এই কাজই করে?
বাচ্চা বাচ্চা কাচ্চা। হ্যাঁ, আমাদের এই।
আর আপনাদের আমি একটা জিনিস শুনেছি, সেটা হচ্ছে আপনাদের নাকি বিয়েতে, হ্যাঁ, মেয়েরা নাকি ছেলেদের দায়িত্ব নেয় এখানকার, এটা আমি শুনেছি আমি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনি কি করেন এমনি?
আমি এখন ডুবুরি কাজ করি, ওষুধ দাওয়াইও বিক্রি করা হয়, গাছন তো
হুম। আচ্ছা আচ্ছা, ওষুধ বিক্রি করেন। আচ্ছা, আয়ুর্বেদিক যেসব ওষুধ আছে সেগুলো বিক্রি করেন।
আয়ুর্বেদিক। হ্যাঁ, বিহান মল্লিক, তা বিহান মল্লিক তো নাই, আরান মল্লিকের, তারপরে এদিকে সাহিদ সাহেবের ভাঙড়ের ক্যানিং থেকে নেই এই তেল মাজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো আপনারা বানান বাড়িতে নাকি?
না, ওগুলো কিনে আনতে হয়, কিনে এনে বিক্রি করতে হয়, দু পয়সা লাভ থাকে,
ওগুলো কিনে নিয়ে এসে তারপরে আপনার বিক্রি। আচ্ছা আচ্ছা, আপনারা কি সব ঘুরে ঘুরে বিক্রি করেন?
এ ঘুরে ঘুরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি রান্না করছিলেন?
আর রান্না করছিলাম।
আচ্ছা, ভালো লাগলো। আর আপনি কতদিন ধরে সর্দার রয়েছেন এইখানটা?
আমি সর্দার হয়েছি আজকে প্রায় 96 সাল থেকে।
96 সাল। এখন মানে নেক্সট আমি শুনলাম নাকি আপনার নাকি এবার রিটার্ন নেবেন আপনার যে।
না, এখন ছেলেপিলে
বড় হয়ে গেছে, তাদের সাথে যদি তারা কেউ বোঝার মতো হয় সে আবার চালাবে।
হুম, তারা আবার চালাবে আর কি, এই হচ্ছে ব্যাপার। আপনার ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে 6টা ছেলে 3টে মেয়ে।
6টা ছেলে 3টে মেয়ে। আচ্ছা, আরেকটা জিনিস আমি শুনেছিলাম, আপনাদের যারা পূর্বপুরুষ আছে তারা নাকি মানে হিন্দু সম্প্রদায়ের ছিল।
ও কথাটা শোনেন, এটা অনেক আগে হিন্দু সমাজে ছিল, শোনেন এটা বলতে গেলে অনেক সময় লাগবে, কেন আমরা তো এখন সংগঠিত মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, না সেটা কোনো ব্যাপার না, সেটা
আগে আপনি এটা সঠিক আপনার নলেজ আছে, এটা আপনিও জানেন যে এমনই দিন ছিল মানে ব্রাহ্মণদের রাস্তা দিয়ে আমাদের ছোট লোক যেতে হতো না, এটা সাধারণ জিনিস।
হুম হুম হুম, সে চান করতে পারতো না।
ওরা যে পুকুরটা চান করতো আমাদের ছোট লোক সেখানে চান করতে পেত না। ওই সম্বন্ধ থেকে আমাদের কিছুটা লোক মানে যারা নিষ্ঠে কিছুটা মুসলিমের ভিতরে এসে গেল, কেন এরা তো আর ওইসব অহংকারী হিংসা করতো না, বুঝতে পারছেন?
হুম হুম, হ্যাঁ, না,
ওই মানে আমরা তার জন্য বেদের সম্পদ থেকে মুসলিম।
আচ্ছা আচ্ছা, সেইখান থেকে আর কি, আর এরকম কোনো ব্যাপার নেই। আর আপনারা মানে কিসের ইয়ে করেন এখন, উপাসনা কিসের করেন?
এখন উপাসনা আমাদের মনসা পুজো ছিল, কিন্তু মনসাটা করি না, তো আমাদের সাপ টাপ নেই।
হুম
আজকে 10 থেকে 11 বছর আমরা সাপের বিজনেস আর করি না, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারিভাবে একটা রেস্ট্রিকশন।
সরকারিভাবে একটা ডিসিশন। আগে সরকারি দীপক মিত্র সাপ নিত মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম 921 রোড, যেটা রাস্তাটা লাউহাটির দিকে গেল, ওখানটায় দীপক মিত্র সাপের চাষ করতো, কুমিরের চাষ করতো।
হুম হুম, আচ্ছা,
ওনারে অনেকদিন সাপ দিছি,
এখন আর সাপের কোনো ব্যাপার।
এখন আর সাপ দেওয়া হয় না, ওটা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে এখন এই করছেন।
এখন আমাদের এই ডুবুরি গাছ আসামের সব ডিজাইন, আসামের ডিজাইন,
বাড়িগুলো দেখছি, এটা সব আসামের ডিজাইন। এইখানে তো এরকম ডিজাইনের ঘর আমি আগে দেখিনি কখনো।
এটা আসামের,
এগুলো তো ভেঙে গেছে আজকের মধ্যে থেকে 10 বছর আগে বানানো। এগুলো ডিজাইনটা পুরোটা হয়েছিল আসামের ডিজাইন, অ্যালুমিনিয়াম, এগুলো টিন।
হুম হুম, ওটা অ্যালুমিনিয়ামের আছে, ওটা উপরে টিন আছে।
হ্যাঁ
এটা আমাদের সর্দারের ঘর।
ও, এটা আপনার ঘর?
এটা আমারই
আচ্ছা, বাহ, বেশ ভালো লাগছে ঘরটা দেখে। হ্যাঁ, এই ডিজাইনের ঘর আমাদের এদিকে দেখা যায় না।
এই যে এই হলো ডুবুরি, এটা আমার এই মাছটা, এই হ্যাঁ
ও, আপনি এই কাজই করেন, এটা দিয়ে যে জলে কারো কিছু পড়ে গেলে তখন আপনারা তুলে এগুলো দিয়ে তুলে নিয়ে আসেন। হ্যাঁ, এটা দেখে নিলাম, ভালো লাগলো দেখে। এখন রান্না করছেন তাই তো?
হ্যাঁ রান্না হবে।
এই লঙ্কা বাটলেন সব করছেন কাজ।
হ্যাঁ
এটা তোলেন,
আর এই যে এখানে শিলে, সে এখন তো শিল দেখাই যায় না আমাদের ওদিকে, সবাই তো ম্যাক্সিমাম মিক্সার ইউজ করে।
ঝাল ছিঁড়ে
না, বেটে খালি খুব জিনিসটা টেস্ট লাগে, টেস্টফুল হয় ভালো।
হ্যাঁ, টেস্ট লাগে, টেস্টফুল হয়। আর আপনাদের এখানে এমনি কোনো স্পেশাল উৎসব হয় নাকি?
হ্যাঁ বিয়ের সাথে এই সময় সবচেয়ে ভালো উৎসব হয়।
ও দেখবেন কলা গাছের ওপরে উঠে যাবে জামাই, জামাই আর নামবে না কলা গাছের ওপরে উঠে।
ও, জামাই কলা গাছের উপরে থাকে বিয়ের সময়, যেটা শুনলাম আর কি।
হ্যাঁ
তারপর ওই মানে মানে বউ বললে তারপরে নামবে,
হ্যাঁ,
হ্যাঁ
তাই তো?
সর্দারের কাছে
আচ্ছা, আপনার কাছ থেকে একটু শুনি, একটু যদি আমাকে একটু বলেন তাহলে।
এটা হলো মনে করেন কিছু কিছু জিনিসটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম
ওই মেয়ে ছেলেরা তো কামাই ইনকাম করে, পুরুষ ছেলেরা ইনকাম করে।
হুম
সমস্যা একটা দাঁড়িয়ে যায় যে মেয়ে ছেলেরা একটু মানে ভয়ভীত দেখায় যে গাছের দিকে পড়ে, তখন না তুমি গাছের দিকে
হুম
গৃহস্থ মেয়ে নিয়ে আইছে
পড়বে না, তোমারে কামাই করে খাওয়াবো।
হুম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে।
এই সমস্যাটাই।
উনার সর্দার আমার এই জায়গায় গৃহস্থর মেয়ে বিয়ে করে নিয়ে আইছে।
হুম,
ওই যে
যাই হোক, ওনারা একটু হাসি তামাশা। এটা মাছের হাড়, কড মাছের।
কঠিন।
এটা পুরোটা হয় এই, না দেখলে তো বিশ্বাস করতে না,
হুম হুম ও এটা হচ্ছে পুরোটা, তাই তো?
এই পুরোটা মাথাটা
আচ্ছা আচ্ছা, এই হাড় দিয়ে কোমরে বেঁধে রাখতে হয়।
এইটার সঙ্গে এই একটা গাছের ফলও দিতে হয়,
ওই ফুল, এটা কি গাছের ফুল?
এটা বাগনলি বলে ওনাকে, এই দুটো মাজা দিতে হয়।
হুম হুম এই দুটো দিলে মোটামুটি বাতের ব্যথা কমে যাবে।
হ্যাঁ, ব্যথার ব্যথা কমে যায়।
এগুলো কিরকম দাম নেন আপনারা?
এটা 50 টাকা নেওয়া হয়
মানে ধরুন কারো মাজায় ব্যথা, পায়ে ব্যথা, বাতের ব্যথা, একদম 100% কমবে।
ব্যথার ব্যথা 100% শিওর।
আচ্ছা, এগুলো দিয়ে রাখলে মোটামুটি ঠিক হয়ে যায় যাদের থাকে, বয়স্ক লোকেদের ক্ষেত্রে কাজ করে।
আর সাথে সাথে ব্যথাটা কমে যায়। আমাদের একটা তেল আছে আয়ুর্বেদিক তেল, তেলটা দিয়ে দিই,
হুম হুম তেলটা দিলে কমে যাবে। আচ্ছা, এইটা
এটা সঙ্গে সঙ্গে কাজ করে। তেলটা দিয়ে ব্যথাটা সরে গেল, এবার হাড়টা মাজা থাকবে যতদিন আপনার ব্যথাই থাকবে না, বাতের ব্যথা।
হুম। আচ্ছা, আর তেলটা কি মাঝে মাঝে ব্যবহার করতে হয়?
তেলটা ব্যবহার করবেন অন্তত কন্টিনিউ এক সপ্তাহ, ব্যথা জায়গায় উঠে যাবে।
আচ্ছা,
কিন্তু কয়েকদিন আগে আন্দামান থেকে আসলাম,
আন্দামানে গেছিলেন? জাহাজে গেছিলেন?
জাহাজে যাই, নিকোবর, কার নিকোবর, প্লেনে, এয়ার ইন্ডিয়া।
কিসে জাহাজে গেছিলেন না প্লেনে গেছেন? প্লেনে গেছেন, যাক।
মামা
ও, ওটা উনি হচ্ছে আপনার মামা।
মামা আমার বাড়িটা পিছনে।
আপনার বাড়ি কোনটা? পিছনে। আপনি কি করেন?
ওই আয়ুর্বেদিক তেল বিক্রি করা হয়, ব্যথার তেল, এবং ডুবুরও কাজ করা হয়।
এইসবের কাজ। আপনার নামটা কি?
আমার নাম ইমরান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই কাজই করেন
ভাই
হ্যাঁ
সবসময়। আপনাদের এখানে তো ঘর বাড়ি দেখলাম, আর এখানে কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট মনে করুন কারো আছে কারো নাই, সবার তো বাড়িতে কারেন্ট থাকে না।
হুম, ঘর বাড়ি তো দেখলাম খুব একটা খুব কষ্টের মধ্যে।
একটা ভাই
খুব ভালো না, ওই পেপারের ঘর আছে আমাদের, পেপারের ঘর সব।
এখানে ঘরটাও দেখতে
ও, সব পেপার দিয়ে ঘর করা না?
হ্যাঁ, আমাদের পেপারের ঘর, এখন আমরা ঘর পাইনি তো।
এই ঘরটা কার? দেখেছো একটু এদের ঘরগুলো একটু দেখো, তোমাদেরকে একটু ঘরটা দেখালাম। এরা অনেক কষ্টের মধ্যেই রয়েছে এখানে।
গরিবদের ঘর আর কি হবে।
দেখতে পাচ্ছ এনাদের যে ঘরগুলোর অবস্থা দেখো একটু, কতটা কষ্ট। ঠান্ডার মধ্যে এনারা কিন্তু যথেষ্ট কষ্টের মধ্যে, যে প্লাস্টিকের পেপার দিয়ে করা ঘর। এই পাশে হয়তো দু একটা পাকা বাড়ি থাকলেও এদিক ওটা আলাদা।
না, ওগুলো আলাদা।
ওটা আলাদা।
আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে এই পাশটা পুরো।
হ্যাঁ, আমাদের এই পাশটা আর ওই পাশটা।
আচ্ছা, এই পাশটা, এই পাশ।
স্যার আপনারা সব পারেন, একটুখানি যদি একটু লাড়াচাড়া দিয়ে দেখেন ঘর বাড়ি।
হুম, তো দেখতে পাচ্ছ এখানকার মানে এই সম্প্রদায়ের লোকেদের কতটা কষ্টের মধ্যেই কিন্তু রয়েছে। ঘর বাড়িগুলো একটু তোমাদের দেখাচ্ছে।
আর এই ভিতরটা দেখেন, হ্যাঁ ভিতরটা
এইদিকে দেখো সবই কিন্তু প্লাস্টিক পেপারের ঘর আর কি, সবই
হ্যাঁ সব পেপারের ঘর, এই দেখেন না, আরে গরিব মানুষ,
সবই পেপারের ঘর।
সব পেপারের ঘর।
মাসি কি করছো?
এই যে কল সমান করছি।
কল সমান করছো? তো তোমাদের বাড়িতে মানে তোমাদের কি করে খাও? এই কাজই করে খাও যে তোমার ওষুধপাতি বিক্রি এসবেরই কাজ করো তোমরা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঘর বাড়ির তো অবস্থা দেখলাম খুবই খারাপ, জল উঠে যায়,
আমাদের ঘর বাড়ি তো দেয় না, অনেকবার দিলাম, আমাদের তো কিছুই হয় না।
সেটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ভালো লাগলো তোমার সাথে। দেখো এই একজনের থাকার ঘর, এনারা কিন্তু সব রুজি রোজগারের তাগিদে বাইরেই বেরিয়েছে। তো সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে মনে হয় চাষবাস করছে, কিছু বেগুন ফেগুন লাগিয়েছে, অ্যালোভেরা ফেলোভেরা লাগিয়েছে এরা এই জায়গাটা।
তো আমরা তো এলাম এই মান্তা সম্প্রদায়ের যারা আছে তাদের সাথে কথা বললাম। তাদের এখানে একটা দোকান আছে, সে দোকান করছে, তার সাথেও একটু কথা বলবো। তো একটু দেখো, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি তারা কি কি করছে এখানে। তো এখানে তো একটাই দোকান আছে। তোমার নাম কি?
পিয়ানোর ঢালে।
আচ্ছা আচ্ছা, তুমি কি এই দোকানই করো? তোমাদের বাড়ির সবাই কি দোকানই করে? এই একটাই দোকান আছে তোমাদের?
হ্যাঁ, একটা দোকানই আমাদের।
এখানে কি মুদিখানা, চায়ের দোকান সব একসাথে?
সব আছে, চা, চাল, তেল সব কিছু আছে।
সব এখানে একসাথে। আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের এখানে তো এলাম, তো আপনাদের সম্প্রদায়ের লোক তো দেখলাম খুব কষ্টের মধ্যেই রয়েছে।
হুম। হ্যাঁ, কষ্ট তো আছে।
তো আর সবাই কি সেই ওষুধের কাজ আর এই কাজই করে?
আর সব ওষুধের কাজ, ডুবুরির কাজ, শুক্রবার কে বাড়ি।
আর শুক্রবার করে সবাই বাড়ি থাকে? ওই শুক্রবার যেহেতু নামাজের ডেট আছে সেই জন্য ওই ডেটে নামাজের জন্য সব শুক্রবার ছুটি আর কি, সবাই থাকে এখানে।
হ্যাঁ, নামাজের জন্য। হুম, সবাই থাকে।
আর বর্ষার সময় তো পুরো মনে হয় কাদা হয়ে যায় এখানে,
ওই এই এলাকায় রাস্তায় পুরো কাদা, পুরো কাদা থাকে।
পুরো পুরো কাদা থাকে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সবাই মানে বেরোয় কখন কাজে সব?
তো বেরিয়ে মনে করে সকাল 7টা 8টার সময় বেরিয়ে,
আর আসে কটার সময়?
6টা 5টা।
5টা 6টার সময় সব চলে আসে। এই মানে এই একই এই কাজ, আর এছাড়া কিছু নেই।
সব চলে আসে। একই কাজ, একই কাজ।
আর এমনি তোমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে?
হ্যাঁ, বাচ্চারা যায় স্কুলে যায়, ছোট ছোট বাচ্চারা।
আচ্ছা, স্কুলে যায়, স্কুলে পড়াশোনা করছে।
হ্যাঁ
আর আপাতত এখন তুমি এর পরবর্তীকালে তুমি দেখাশোনা করবে।
হ্যাঁ, এখন ওই আমার মামা আছে, তার নিচে আমি আছি।
আচ্ছা, তোমরা সব দেখাশোনা করবে।
আগে তাও তো মনে করেন মাঠে ঘাটে থাকতাম, সাপ টাপ খেলা দেখাতাম, ইনকাম হতো তখন জায়গায় জায়গায়।
হুম, এখন তো আর সাপ ঠাপ নেই, সবাই সব রুজি রোজগারের তাগিদায় কিন্তু বেরিয়েছে। একটু ঘর বাড়িগুলো দেখো, এখানে কিন্তু বর্ষার সময় জল উঠেও যায়। আর এই ঘরগুলোর অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ?
তো কাজে গেছে
আমি যাও একটু দেখালাম তোমাদেরকে।
না, চলে গেছে, কেউ নাই, চলে গেছে।
ওই কয়েকজন আছে বাড়িতে, তাই তো?
এখন কেউ খেলাও দেখে না, কাজেও যেতে পারি না, এখন কোনো রকম যেমন আর কি পেট পালি।
আর এমনি ওষুধ টষুধ গাছপালা এইসব বেচেই এইসব করে।
আর বাড়ি ঘর দেখেন, হ্যাঁ হ্যাঁ,
তোমাদের ঘরগুলো তো দেখলাম খুবই অবস্থা, নিচ দিয়ে জল যাচ্ছে খুবই।
জল যার বৃষ্টি হলে এই পর্যন্ত কাদা হয়ে যায়, মশা মাছিতে বাচ্চাদের ডেঙ্গু জ্বর হয়ে যায় গা।
হুম।
তাহলে আমরা এত গরিব, সরকার আমাদের বাড়িঘর না দিয়ে বড় লোকদের দেয়।
আর তোমাদের কি কারেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে সরকারিও আছে, কিছু নিজস্ব আছে।
কারেন্ট কি নিজস্ব? মানে কিছু সাবমিটার নিয়ে কিছু কারেন্ট নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো ছোটো করে সাব মিটার আছে যার যার বাড়ি।
আচ্ছা, নিয়ে তারপরে তোমরা এই করেছো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলের ঘর, এটা মেয়ের ঘর, এটা আমার ঘর, ওটা আমার মেয়ের ঘর, এটা আমার ছেলের ঘর, আর এটা হচ্ছে আমার ঘর।
ও, এটা তোমার মেয়ের ঘর। আচ্ছা, আর এই পাশটা দেখো,
আর একটা প্লাস্টিকের ঘর।
আর এই দেখো এই আরেকজনের বাড়ি, এটা পুরোটাই কিন্তু তোমরা বলো পেপার দিয়ে করা ঘর আর কি।
হ্যাঁ, সব পেপার দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, আর ওই ঘরটা কোথা দিয়ে যাবে? এইখান দিয়ে?
না, ওই ঘরে যাওয়া যাবে না এখান থেকে।
ও আচ্ছা, ওটাই পাশে, তাই তো?
ওই পাশে কি যাওয়া হইল তো
দিয়ে এই পাশ দিয়ে।
না, গেছিল ওই জায়গায়, এই যে বাড়ি ঘর।
না, আমি এখানটা এসেছিলাম, ওনাদের সাথে একটু কথা বলেছি।
হ্যাঁ
আর এইগুলো মনে হয় সেই ডুবুরির কাজে যে ব্যবহার হয় সেইগুলো, এগুলো দিয়ে তোমরা ওই যেগুলো জল টল থেকে কিছু কারো হারিয়ে গেলে তোলো, যে এইগুলো দিয়ে তোমরা তোলো, তাই তো?
হ্যাঁ,
আর এদের থাকার ঘরগুলো দেখো, এগুলো তো চাল কুমড়ো হয়েছে।
না দেখো, আর এইখানে কি সুন্দর মুরগিগুলো, তোমাদেরকে মুরগির ঘরটা একটু দেখালাম। এই তো
এটা রাস্তা,
এই হচ্ছে রাস্তা। আর এই যে যারা তোমাদের তো মান্তা সম্প্রদায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি এমনি এটা কি বলে, মাংতাং সম্প্রদায় নাকি মাংতা?
ও মানতা।
মান্তা সম্প্রদায়। আচ্ছা আচ্ছা। তা তোমরা এখানে আছো আসাম থেকে, ম্যাক্সিমাম তোমরা এখানে এসছো, তাই তো?
হ্যাঁ, আমরা সব আসাম থেকে এসেছি।
আচ্ছা, আসাম থেকে। আর এখানে আর কোথায় কোথায় তোমাদের লোক আছে? মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল
আমাদের বারুইপুরে আছে, কেরিংয়ে আছে, হ্যাঁ, বহরমপুরে আছে।
বারুইপুরে আছে, ক্যানিংয়ে আছে, তাই তো? বহরমপুরে আছে। আর যারা আসে এখানে আসে, বাড়িতে আসে,
হ্যাঁ হ্যাঁ, সব সব বাড়িতে আসে।
বাড়িতে আসে
রোজার ঈদের সময়, কুরবানিতে,
ঈদের সময় তখন আসে, সব আসে।
ঈদের সময় সব আসে।
আর তোমাদের এখান থেকে স্কুল কত দূরে?
স্কুল তো বেশি দূর নেই, তো সামনে স্কুল, রাস্তাতে।
সামনে স্কুল রয়েছে। আচ্ছা আচ্ছা। তো বাড়ি ঘরের অবস্থা দেখলাম তো খুবই খারাপ এখানকার।
হ্যাঁ, আমাদের অবস্থাটা খারাপ আছে বাড়ি ঘরে,
আর এই দাদার সাথে কথা বললাম, কথা বলতে বলতে তোমাদেরকে আমি জায়গাটা আরেকবার ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি রয়েছে, কি ব্যাপার স্যাপার।
সব কাজে চলে গেছে।
সব তো কাজে গেছে। তো যাই হোক, কয়েকজনের সাথে তো আমার কথা হলো, সবার সাথে তো কথা বলার মতো সুযোগ হলো না।
হ্যাঁ,
তো এইখানে এই সম্প্রদায়ের লোকের সাথে তো কথা বললাম, তারা অনেকটা কষ্টের মধ্যেই রয়েছে। এই দাদা আমাকে হেল্প করলো আর ওই জায়গাটা পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। আর এনারা সবাই কাজের সময় বাইরে থাকে, আর প্রত্যেক দিন সন্ধেবেলায় বাড়িতে চলে আসে 6টা 7টার দিকে। আর আমরা তো আজকে এসেছি যেহেতু শুক্রবার নয়, শুক্রবার থাকলে পরে ওনাদের সাথে পুরো সবার সাথে হয়তো কথা হতো। তাও আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটা পুরো দেখাচ্ছি এবং আরেকবার তোমাদের সাথে কথা বলে, ওনাদের সাথে কথা বলে ওনারা কীরকম প্রবলেমের মধ্যে রয়েছে বা কী কী ফেস করছে প্রবলেম, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। সঙ্গে আমার ম্যানেজার রয়েছে, ম্যানেজার আবার হাসে। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই তোদের বাড়ি কোথায় মা? সব সব লজ্জা পেয়ে গেছে।
হাসবো হাসবো।
একটু দেখো, এ দেখো হাঁস দেখো, আর এরা ঘর বাড়ি, এদের অবস্থাটা একটু দেখো, এরা কিন্তু খুব কষ্টের মধ্যেই রয়েছে।
আর এগুলাতে কিভাবে মাছি উঠতেছে
বাবু ওই যে ভিতরে এসে দেখো বাবু, ওখানে আমরা থাকি।
কোথায় থাকো? এইখানে থাকো?
হ্যাঁ বাবু, দেখো এটা মুসুর আছে, আছে, এখানে থাকি আমরা, আর এখানে থাকে ছেলেরা, ওই ঘরে থাকে ছেলেরা।
ও ও, তোমাদের এখানে তো দেখলাম খুবই অবস্থা, মানে এখানকার মানে মানে পরিবেশ যারা রয়েছে খুব কষ্টের মধ্যে এরা।
হেভি গরিব।
তো দেখতে পাচ্ছ এখানকার মানে এই সম্প্রদায়ের লোকেদের কতটা কষ্টের মধ্যেই কিন্তু রয়েছে। ঘর বাড়িগুলো একটু তোমাদের দেখাচ্ছে।
আরে ভিতরটা দেখেন। হ্যাঁ,
এইদিকে দেখো সবই কিন্তু প্লাস্টিক পেপারের ঘর আর কি, সবই
হ্যাঁ, সব পেপারের ঘর, এই দেখেন না, আরে গরিব মানুষ,
সবই পেপারের ঘর।
সব পেপারের ঘর।
মাসি কি করছো?
কলসুমন করছি।
কল সমান করছো? তো তোমাদের বাড়িতে মানে তোমাদের কি করে খাও? এই কাজই করে খাও যে তোমার ওষুধপাতি বিক্রি এসবেরই কাজ করো তোমরা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঘর বাড়ির তো অবস্থা দেখলাম খুবই খারাপ, জল উঠে যায়,
আমাদের ঘর বাড়ি তো দেয় না, অনেকবার দিলাম, আমাদের তো কিছুই হয় না।
সেটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ভালো লাগলো তোমার সাথে।
এই তো দেখলে মাংতাং সম্প্রদায়ের যে পরিবেশ, জীবন জীবিকা, তারা কিভাবে বসবাস করছে এবং তাদের আশেপাশের গ্রাম্য পরিবেশটা তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্যে টাটা।